হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মেহেরপুর জেলা বেলতলাপাড়া কৃষকদের আলু তোলা, এমনকি শ্যামপুর সহ যৌথ। তো দেখছেন নি অনেক ভাব, অনেক সুন্দর ভাব কৃষকরা এমনকি যারা কৃষিকাজ করে তারা আলু তুলতেছে। তো আলুর দাম ভাই কিন্তু একেবারেই কম, মানে সস্তা যার বলে তিন অবস্থা, ঠিক আছে। তো আলুর কেজি হচ্ছে আজকে বারো টাকা, তেরো টাকা, এমনকি সর্বোচ্চ চোদ্দো টাকা পর্যন্ত। তো এখানে আছে আমাদের একটা কৃষক চাচা, তো তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো, তো আমরা তাকে কিছু জিজ্ঞাসা করি।
চাচা কেমন আছেন? কেমন আছেন?
লস বাপ,
আলু চাষ করে কেমন কি কি মনে হয়েছে?
সব লস বাপ, সব লস।
সব লস। তো আলু চাষ যে করেছেন এত বলি, ঠিক আছে, তো কি সরকারের কাছে আপনার কি আবেদন?
সরকার ভর্তুকি দিলে ভালো হতো, ভর্তুকি দিলে বিঘি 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 পঞ্চাশ হাজার দেবে, পঞ্চাশ হাজার বিঘি বিঘি পঞ্চাশ হাজার দেবো,
কান্দি কান্দি বলবা তো হাসি বললে আবার যায় পকেটে থুতু দাও।
বিঘি পঞ্চাশ হাজার দেবো, দিতে দিতে বলে সরকারকে
আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের কামাল চাচাকে শেয়ার করি, ডক্টর ইউনূস কাছে পৌঁছে দাও, যেন ভর্তি ভর্তুকি দেয়, যেন পঞ্চাশ হাজার টাকা করি বিঘা।
বিঘা।
ক- কবে কি লাগিয়েছেন আলু?
হ্যাঁ, পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা আলু লাগিয়েছে। তো আ- আমার চাচা পঁচিশ বিঘা আলু লাগিয়েছেন। দেখছেন এখানে কৃষক ভাইরা আলু তুলছে। হুম, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে অবশ্যই ডক্টর ইউনূস পর্যন্ত পৌঁছিয়ে দেবেন।
সত্য কথা বলতে কি, কৃষকদের যে এই যে একটা আলু তোলার একটা দৃশ্য, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আমি নিজে থেকেই প্রশংসা করছি না, আপনারা দেখছেন যে সব কৃষকরা এক জায়গায় বসে যে আলু তুলছে, যে মাটির ভিতর থেকে যে আল্লাহর একটা নিয়ামত আলু বের হচ্ছে, এটা দেখলেই মানে মানুষ অনেক খুশি হয়, এমনকি খুশিতে আল্লাহ শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আলু ফলন হয়েছে।